হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল উঠে পড়েছি, উঠে রোজকার আমার যে কাজ থাকে সেই কাজ আমি রান্না বসিয়ে দিয়েছি এখানে, আর আমার মামও উঠে গেছে। তো তোমাদের একটা নতুন জিনিস দেখাই, দেখো সকালবেলা রেখেছি আমি মাছালার কাছ থেকে। তো চলো বেশি কথা না বলে আজকে ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো সকাল সকাল একটা নতুন জিনিস দেখাই তোমাদের। দেখো এই কাঁকড়াগুলো কি কাঁকড়া আমি বলতে পারবো না ঠিকই। আগের দিন মাছালা এসেছিলো, উনি নিয়ে এসেছিলো, তো আমাদের বাড়ি দেওয়ার কথা বললো আমার শাশুড়ি 1 কিলো, তো আমাদের বাড়িও দিয়ে গেছে। এইটা কামড়াবে না অবশ্য, এই দেখো। হ্যাঁ, এটা কি কাঁকড়া আমি ঠিক জানি না। কামড়াও না, কামড়াও না। এটা কি খাচ্ছ বলে দাও? কালকে সিমাই ছিল আর রুটি দিয়ে, হ্যাঁ দুধ দিয়ে। না রোজকারের মতন আজকে ওরা চলে এসছে ক্লাসে। আমি একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুমের থেকে ডেকে তুলেছে যে আমরা চলে এসেছি, জানলা দিয়ে ডাকছে। তো যাই হোক, এখন চলো ওদের ক্লাস করাই আগে।
মামার আমি একসাথেই ঘুমাচ্ছিলাম, তো আমি উঠে গেছি, ও কি আর একা একা শুয়ে থাকে, তাই আমার পিছন পিছন ও উঠে গেছে। তো উঠে আমরা দুজনাই বসে নাচ দেখছি, পুরোনো নাচগুলো কিছু প্র্যাকটিস করাচ্ছি। অনেক দিন পুরোনো নাচগুলো করানো হয় না, শুধু নতুন নাচ তোলানো হচ্ছে। তো নতুন নাচ তোলানো হচ্ছে বলতে একটা নাচ আমি 3 দিনে তোলালাম ওদের, মানে 3 দিন বলতে শনি রবিবার আর আজকে একটা রবিবার, তো এইভাবে 3 দিনে তুলিয়ে দিলাম। ওদের ধরার ক্ষমতাও আছে আর আমারও দরকার আছে যে তাড়াতাড়ি তুলিয়ে আমিও ভিডিওটা শ্যুট করব সেই জন্য। আর ওদের কমপ্লিটও হয়ে গেছে নাচটা। আর এগুলো হচ্ছে পুরনো নাচ, এগুলো পুরনো নাচগুলো একটু ঝালাই দিচ্ছি। এমনি বাড়ি বসে প্র্যাকটিস করে না, তারপরে আমাদের বাড়ি আসলে শুধু বলে কষ্ট হয়ে গেছে। আমি বলছি কষ্ট হলে হবে না, আগে প্র্যাকটিস কর তারপরে সব কিছু। ছেড়ে দিলাম। আর বিপাশা আর তৃষা সবার লাস্টে যাবে, কেননা বিপাশা এমনিই লেটে এসছে, আর তারপরেও তৃষার কোনো ছাড় নেই, সবার ছাড় আছে তো তৃষার ছাড় নেই।
1 2 3 4 5 6 7 8, double 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। 3 নাম্বারটা 1 2 3 1, 3 নাম্বার মানে তিনটে পা। 1 2 3 start, 1 1 2 3 start, 1 2 3 1 2 3 1 2 3 1 2 3, double 1 2 3 1 2 3 1 2 3 1 2। যাও, আমি আসছি, নিয়ে যাও।
চিকু তোমাকে বাড়ি, চিকু তোমাকে বাড়ি গেছে বেড়াতে। নম্বর স্পিডে, 5 নম্বর স্পিডে, স্পিডে নাকি single?
5 নম্বর। 5 নম্বরে Single.
1 2 3 start. 1 2 3 4।
হয়নি। 1 2 1 2 3।
আমার ছাত্র আমার ভুল ধরাই দিচ্ছে। বাহ, গুড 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 গুড, এরকমই তো চাই। নাও 1 2 3 start. 1 2 1 2 3, 1 2 1 2 3, 1 2 1 2 3, 1 2 1 2 3, double 1 2 1 2 3, 1 2 1 2 3, 1 2 1 2 3, 1 2 1 2 3, 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, double 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। বিপাশার স্পিডে করতে গেলে কি হয় একটু? 8 1 2 3 4 5 6 7 8, double 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4। চলো এই পাশেরটা ধরবো। 1 2 3 start. 1 2 3 4 5 6 7 8। এবার ডবলটা যাও। 1 2 3 start. 1 2 3 4 5 6 7 8, double 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। এটা করতে করতে যে অটোর মধ্যে ঢুকে যাও, ওই যে অটোতে উঠে বস, একেবারে বাড়ি না হয়। 8 সামনে ঝুঁকে নাও। 3 স্টার্ট।
1
আস্তে। কি হলো, হাসলি কেন? হ্যাঁ
মাথা ঘুরে গেছে।
হাসলি কেন? হাসলি ইয়ে হবে, অসুবিধা হবে। হাসবি না কোনো সময়, পড়ে যাই যা, অসুবিধা নাই। হ্যাঁ গুড গুড। 7 8। ও এই তো উঠে শিখে গেছি। ডাউন হওয়ার সামনে।
3 2 1 go. 1 2
3 2 1 গো, সেটা কি জিনিস? টাটা করে দাও, টাটা করে দাও।
Tata bye bye, tata bye bye.
Class ছুটি দিয়ে দিয়েছি, ক্লাস ছুটি করে সবাই বাড়ি চলে গেছে। আজকে কম বেশি আমাদের পাড়ায় একটা বিয়ে আছে, সবাই ওখানে যাবে, কেনাকাটা করবে একটু। তাই বৃষ্টি আগে চলে গেল, তারপরে ওই ওর নাম যেন বিপাশা গেল, তারপরে তিশা, তো সবাই চলে গেছে বাড়ি। এখন একটুখানি বেলা আছে, আমি ভাবলাম ছোটোদের বাড়ি মনা চলে গেছে আগেই, তো আমি যাচ্ছি এখন ছোটোদের বাড়ি মনা নিয়ে আসি। আর চিকু এই বাড়ি রয়েছে, তো চলো যাওয়া যাক ছোটোদের বাড়ি।
গরমে চিকুর হালাত খুব খারাপ হয়ে যাচ্ছে, ওই জন্য ছোটোদের বাড়ি একটু হাওয়া টাওয়া হয়, এখানে এসে বসছে। তো যাই হোক, আজকের মতন ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে ব্লগটা please like, comment, share and subscribe my YouTube channel. দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। বাই।